Tuba and Tabid ready to go outside, say yeah. Tuba, তোমার হেয়ারস্টাইলটা সবাইকে দেখো, ভেরি নাইস। তুমি কি যাবা না স্কুলে? যাবা না? যাবা? তাহলে কেন স্যাড তুমি? হ্যাপি হও। হ্যাঁ, তোমার টিচারের নাম কি জানি মা?
Mister Ghost.
Miss টার্গাস। ও, তাবিদ, তাবিদ আন্টির নাম কি? Anita aunty, Farin aunty. Hmm, where is everyone? কোথায় everyone? Where is everyone? Tabid ভয় পেয়েছে মা। থু থু থু, আল্লাহ। আসসালামু আলাইকুম,
Assalamualaikum.
আমি বেনজির, তুবা এন্ড তাবিদ সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। সো এখন তুবা তাবিদ যাচ্ছে স্কুল আর নার্সারিতে। ইয়ে, look at Tuba, pretty Tuba, তাই না? মাশাআল্লাহ। আর দেখো হ্যান্ডসাম তাবিদ, হ্যান্ডসাম। দেখি মা, আচ্ছা দেখি দিয়ে আসতে পারি, চলো।
চলে।
আমি প্রতি মাসেই ছবি ফ্রি প্রিন্ট করাই, জাস্ট ডেলিভারি ফিটা দিয়ে। তোমরা চাইলে ফ্রি প্রিন্ট অ্যাপটা ডাউনলোড করে ইউকেতে তোমরা এরকম ফ্রি ছবি ওয়াশ করতে পারবে। অ্যান্ড পঁয়তাল্লিশটা ছবি ফ্রি আছে, তার সাথে হচ্ছে এখানে জাস্ট ডেলিভারি ফিটা দিতে হয়। তো আমি সাড়ে তিন টাকা না চার টাকার মতো। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। সো পঁয়তাল্লিশটা ছবি, it's huge, অনেক কিছু না। সো ছবিগুলো একটু দেখি। ছবি না ফোনে দেখতে এক জিনিস, বাট এইখানে এই যে দেখো রিসেন্ট এই ছবিগুলো, আর এমনি দেখতে কিন্তু প্রিন্ট করে দেখতে কিন্তু অনেক সুন্দর। উফ, তোমার চোখ বন্ধ হলাটা দিলাম, জাস্ট র্যান্ডমলি সিলেক্ট করেছিলাম। হ্যাঁ, তো এই যে তোমার ফার্স্ট ডে অফ স্কুল, এই যে ভাল লাগে কিন্তু আমার ছবি দেখতে অনেক। And I look good here, মাশাআল্লাহ। আমি অনেক সেলফ অবসেসড একটা মানুষ, I am telling you. তো বাচ্চাদেরকে দিয়ে আসলাম, আজকে একটু চুলে তেল দিব। প্রতি সপ্তাহে চুলে তেল দেওয়ার কথা, দেই নাই লাস্ট উইকে, তো ঠান্ডা ঠান্ডা লাগছিল এই জন্য, বাট আজকে তেল দিয়ে আজকেই আমি ইয়ে করে ফেলবো।
মেমোরিজ। এই ছবিটা দিশা তুলেছিল। দিশার সাথে অনেকদিন কথা হয় না, ও অনেক বিজি, আমিও দৌড়াদৌড়ির মধ্যে আছি। একটা ফোন দিতে হবে। আমি এখন চুলে তেল দিয়ে নিচ্ছি। চিন্তা করলাম আজকে হবে আমার একটু সেলফ কেয়ারের ডে, বাসায় বসে। সেলফ কেয়ার কি, চুলে তেল দিয়ে দেখি আজকে কিছু টুকটাক রান্না করব। রান্না টান্না করে কিন্তু না ডালিয়ার দেওয়া খাবারও আছে, আজকে রান্না বান্নার খুব একটা প্যারা না নিলেও চলবে। আজকে একটু মোমো খেতে ইচ্ছা করছে, দেখি একটু মোমো খাবো। ভেজিটেবল মোমো নিয়ে আসছিলাম, সেটা খেতে পারি। একটু ডাল রান্না করতে পারি। আর ভালো করে আজকে একটু মন মতো আছে না, স্কিনে কিছু দিব, স্কিনে ফেস প্যাক দিব, এগুলো টেগুলো দিয়ে একটু চিল করবো। চিল আর হয় না আসলে, আমার অনেক জামা কাপড় ভাঁজ করতে হবে, অনেক জামা কাপড়, ওই যে বললাম না উইন্টার আর সামার মিলিয়ে সব কিছু জামা কাপড়গুলা একটু সর্ট আউট করতে হবে। Let's see কী কী করতে পারি। আর নিজেকে একটু নিজে ইয়ে করছি যে আমার লাইফ ইন the UK এক্সামটা দিতে হবে। This is very very important. একটু আমার ব্যায়াম করতে হবে, নামাজ পড়তে হবে, যেটা সবার আগে বলা উচিত। কত কিছুই না করতে হবে না। তুবা তাবিদ আসার আগে এই গোসলটা করে ফেলবো, তাহলে আর প্যারা হবে না। আস্তে আস্তে তাড়াতাড়ি রাত হয়ে যাচ্ছে, টাইম চেঞ্জ হয়ে যাচ্ছে। বাংলাদেশের থেকেও ইউকে টাইম চেঞ্জ হবে। এখন মনে হয় পাঁচ ঘন্টার পার্থক্য, পরে ছয় ঘন্টার পার্থক্য হবে। তো যাই হোক, এই সময়টা খারাপ লাগে যে আল্লাহ রাতে যাচ্ছি বাচ্চাগুলোকে আনতে। লাইক ইউকেতে সন্ধ্যাটা তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা যারা ইউকের ব্লগ দেখো তারা তো জানোই, সবাই এক কথায় বলে তাড়াতাড়ি শীতকালে সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়। উফ, আজকে ফেস প্যাক দিয়েছি, হেয়ার কেয়ার করেছি, আর অনেক স্কিন কেয়ার করেছি।
Joy.
Say cheese, happy. Tabid, Abu, say happy.
B.
Look, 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 mama.
B.
Look, hey, je happy? Happy. Oh, wow, Tuba.
You know, look, look, go like this. Happy.
B.
তাকা তো আব্বু।
B.
তুবা এরকম বাঁকা বাঁকা হয়ে দাঁড়াচ্ছিস, সোজা হয়ে দাঁড়া মা। Good job.
Happy birthday!
Happy birthday করেছো?
Happy birthday to you.
Da da da.
এই তোমরা গিফট পেয়েছো? দেখি দেখি তো কি গিফট পেয়েছো তাবিদ?
আমি পাইছি।
প্রেজেন্ট? হ্যাপি বার্থডে করেছো? প্রেজেন্ট?
দেখো আমি কি পাইছি।
পেন, ভিতরে ললিপপ আছে। চলো বাসায় গিয়ে ওপেন করবো। Okay, are you ready? Wait, okay বাবা, চলো চলো চলো। গ্লাসও আছে। ওকে, বাসায় গিয়ে ওপেন করবো। চলো আম্মু, চলো বেবিরা। কোথায় গেল মিয়াও? আমরা খুঁজবো। ওকে, বলো মিয়াও।
Hey, hey, bye, bye, hey, bye, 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 bye.
কি গিফট পেয়েছো তোমরা? টিভি দেখবা?
এটা পাইছি মা।
কি কি গিফট পেয়েছো? কার বার্থডে ছিল বলো তো?
Um, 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 pretty mom.
তাও তোমার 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 ব্যাগেও আছে টিভি। আসো, আমি আমি তোমাকে দিয়ে দিয়ে আসো, টিভি দিয়ে দিয়ে আসো। এটা কি দিয়েছে? এটা কি?
এটা, এটা, এটা।
এটা কি? Hello Summer, what is this? Wow, তোমার ড্রয়িং বুক, ড্র করতে পারবা। তারপরে এটা কি দিয়েছে?
Let's open it. You me and let me.
হ্যাঁ Abu, তুমি টিভি তোমাকে দিয়েছে? টিভি তোমার ব্যাগে দেখো, আসো
Mine.
আসো আব্বু। তোমার এটা কি তাবিদের নাকি তোমার? তাহলে এটাকে দাও। হুম, তোমার ব্যাগেও সেম আছে মা। গুডি ব্যাগে তুবা তাবিদের নার্সারিতে কার কার বার্থডে ছিল?
I'm pretty.
পৃথিবীর না তো, কার জানি ছিল, ভুলে গেলাম নামটা।
হ্যাঁ,
ললিপপ।
আমাকে ওপেন করে দিব। It's open. Mm.
এটা কি আব্বু তোমার? এটাও কি তাবিদের?
I like it.
আসো আমি ওপেন করে দিই, আসো। Thank you.
Come.
Look at you Tuba, what is this?
One.
Lion না Tiger?
Yes. Tiger.
Yes, কি সুন্দর সানগ্লাস দিয়েছে রে আজকে।
Hi, I'm here. I'm Tuba.
ah goodie. Hmm,
I'm here.
সবাইকে বলো স্কুলে কি করেছো আজকে?
I play করছি আজকে। মামি আবার প্লে করব আমি ললিপপ।
আচ্ছা দাও, ওপেন করে দিই। আমি আজকে বাসায় থাকা যত খিচুড়ি, সবজি, মাংস সব কিছু মিলিয়ে খিচুড়িটা রান্না করেছি। সো আমরা এই খিচুড়ি দিয়ে আজকের খাবারটা খেয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। বৃষ্টির দিনে খিচুড়ি খেলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এর সাথে নিজের ঠান্ডা, সব কিছু মিলিয়ে। তুবা অনেক আগে ঘুমিয়ে গিয়েছে, জানি না রাতে উঠবে কিনা, বাট তাবিদ ঘুমাতে গিয়েছে, তো দেখি let's see ঘুমায় নাকি।
আমি অনেক বেশি টায়ার্ড, বাট আজকে একটা সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করব। একটু এই জায়গাটা গুছিয়ে নিই, রান্নাঘর আর সিটিং রুমটা। একটা সুন্দর জিনিস শেয়ার করছি। আমি তোমাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখাবো। অনেক দিন পর মন মতো একটা আমি কাস্টমাইজ না হলেও রেডিমেড ব্লাউজ, সেটা আমার কখনো রেডিমেড ব্লাউজ মন মতো হয় না, একটা জিনিস পেয়েছি। বিংস নামের একটা পেজ। এই পেজটা হচ্ছে গিয়ে তোমাদেরকে আমি দেখাই, এই যে এটা বিংস, এটা হচ্ছে গিয়ে ওদের বারকোড। তো এখানে আমি জাস্ট পরীক্ষামূলকভাবে তিনটা ব্লাউজ অর্ডার দিয়েছি। তো ব্লাউজগুলোর মেইন ব্যাপারটা কি জানো? মেইন ব্যাপারটা হচ্ছে গিয়ে সাইডে তোমার যদি মানে তুমি মোটাও হও, এটা আস্তে আস্তে সাইড দিক দিয়ে বাড়বে, তো কোনো টেনশন নাই। আমার ওদের কোয়ালিটি অনেক বেশি ভালো লেগেছে। দুইটা কিনলে একটা ফ্রি। এটা কিন্তু ইন্ডিয়া থেকে ওরা পাঠিয়েছে। সো আমি একটু কনফিউজ ছিলাম যে এই ওয়েবসাইটটা কি লেজিট হয় নাকি না হয়, বাট এটা ধোকাবাজির একটা ওয়েবসাইট না। So I am so excited যে আমি এই ব্লাউজগুলো দিয়ে জামা মানে শাড়ি পরতে পারবো। তো এই যে দেখো, এটা গলাটা হচ্ছে কি খুবই ভালো লেগেছে আমার, পারফেক্ট ফর মি। আর দুটো আমি এগুলো একটু ব্ল্যাক অ্যান্ড রেড আছে। এই যে দেখো, ব্ল্যাক অ্যান্ড রেডের যে জিনিসটা, এই ভি গলাটা অনেক বেশি বড় ভি গলা, বাট এই কাটটা দেখো ভেরি নাইস কাট, এত সুন্দর একটা মানে শেপ দেয়। আর সবচাইতে বড় কথা হচ্ছে গিয়ে অ্যান্ড এটার quality is very very nice. তোমরা চাইলে এই যে বিআইএন কে এস এইটাতে তোমরা দেখতে পারো, এটা অনেক ভালো। এটার অ্যাপটা তোমরা ডাউনলোড করে দেখতে পারো, আমার ভালো লেগেছে। শুধু যে ভি শেপটা, যে ভি শেপের জন্য আমি এটা কোনো কিছু একটা ব্যবস্থা করে নেব। আমি আমার কিছু জিনিস কেনা আছে শিন থেকে, সেগুলো দিয়ে আমি এগুলো ম্যানেজ করে ফেলবো, হোপসো ইনশাল্লাহ। সো ইয়েস, এই ব্লাউজটা কিনে I am so happy. আর মানে খিচুড়ি খেয়ে মাথা ঘোরাচ্ছে, একটু ঘুমাতে পারলে ভালো লাগবে। তার পিছনে এখনও ঘুমাই নাই, আমি চেক করে আসলাম, ড্রয়িং রুমটা একটু গুছিয়ে গাছিয়ে আসলাম। আজ তাহলে এখানেই শেষ করি। হোপসো ইউকেতে যারা থাকে, এটা ইউকে না, ইউকে, ইউএস, কানাডা, আমার মনে হয় all over all over world ওরা এটা ইয়ে করে। তো আমি কোনো পেড প্রমোশন করছি না, ইন্ডিয়ার এই জিনিস আমি প্রমোশন করে কি করব। তো আমার ভালো লেগেছে ওদের থেকে ব্লাউজ কিনে, তো আমি ভেরি হ্যাপি। সো ভাবলাম তোমাদের সাথে ওই জিনিসটা শেয়ার করি। আজকে দিশাকেও দেখালাম যে I am so happy. সব কিছু মিলিয়ে তিনটা ব্লাউজে দুইটা কিনলে একটা ফ্রি, আমার সিক্সটি ফোর পাউন্ডের মতো আসছে, যেখানে একটা ব্লাউজে আমরা বানাই থার্টি পাউন্ড করে। হ্যাঁ, তো আমার মনে হয় যে it's okay, I am not unhappy, I am happy. So yes, আজকে তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।